এরা তো লেট কেন? এরা তো লেট কেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আম্মু, আসসালামু আলাইকুম guys, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। খেলা দেখছো মা? ভালো লাগছে এখানে? কেমন লাগছে ফার্স্ট টাইম এ বাসায় এসে?
এখনো উপলব্ধি করতে পারতেছি না।
সারাদিন থাকার পরে বুঝবা।
সারাদিন থাকার পরে বুঝবো যে ভালো নাকি খারাপ লাগবে।
আর খেলা দেখতেছো কেমন লাগতেছে?
আমি তো খেলা দেখে লাভ নেই, আমি বুঝি না।
এই কেমন লাগতেছে খেলা দেখতে?
খেলায় ভিআইপি গ্যালারিতে আমি আছি। আর খেলাটা এইমাত্র আমি আসছি, খেলাটা পাঁচ ওভার মিস করছি। তো খেলাটা ভালোই হচ্ছে, জায়গাটা সুন্দর।
আজকে মূলত আমরা সবাই মিলে একত্র হয়েছি আমার এক কাজিনের বাসায়। এখানে আমরা আমাদের বোনের বাসায় ওয়ান ডিশ পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছি। আমার বোন কিছু আইটেম রান্না করেছে আর আমরা সবাই এক একজন এক একটা আইটেম করে এনেছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তাই চলুন দেখে আসি কে কি করছে আর কে কোন আইটেম রান্না করে এনেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব।
আচারি মাংস, রুই মাছ, পোলাও, পেঁয়াজের চাটনি, বড়ার মতো ভাজি। হ্যাঁ, নরম হয়ে গেছে কিন্তু।
পোলাও যে রাঁধছেন গ্যাস থাকে না, এটাই অনেক।
বড় একটা এরকম বড় বড়
জেরিনের পকেট থেকে এটা, আমার পকেট থেকে এটা পাবদা মাছ,
আগেই বলা হয়েছিল সবাই যেন এক আইটেম করে নিয়ে আসে। সবাই মোটামুটি এক দুই আইটেম করে খাবার এনেছিল, তবে এত বেশি আইটেমস হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করব আমরা কে কোন আইটেম এনেছি। আমার মেঝো খালাতো বোনের বানানো
চিংড়ি চপ,
চিংড়ির চপ,
কোপ্তা, কোপ্তা।
আচ্ছা কোপ্তা,
তো সিলাই লিখছি।
এটা কিন্তু আমি প্রথমেই টেস্ট করেছি, খুবই মজা হয়েছে এটা। এটা হচ্ছে জামিয়াপুর হাতের রুই মাছ ভুনা, হচ্ছে তিথি আপু স্পেশাল চাইনিজ ভেজিটেবল, সাদা ভাত। সাদা ভাতের আয়োজনও করা হয়েছে, যেহেতু এখানে অনেক রকম ভর্তা, মাছ এইসব বানানো পোলাও।
এটা হচ্ছে বরাবর স্পেশাল আচারি বিফ। সালাদের প্রিপারেশন করে নিচ্ছিল তিথি আপু। তিথি আপু মেইনলি সালাদের দায়িত্বটা নিয়েছিল। এখন মোটামুটি গরম গরম খাবার সবাইকে সার্ভ করে দেওয়ার জন্য বেড়ে নেওয়া হচ্ছিল। ওইদিকে সালাদের প্রিপারেশন চলছিল, এদিকে পোলাও বেড়ে নেওয়া হচ্ছিল। মোটামুটি আমরা বলেছিলাম সব খাবারগুলো যেভাবে এসেছে সেভাবেই যেন সার্ভ করা হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কাকির স্পেশাল শুটকির ভর্তা। শুটকির ভর্তার কথা আমি অনেক শুনছি।
চিংড়ি মাছ, কি কি দিছো?
চিংড়ি মাছ না, লইট্টা শুটকি।
লইট্টা শুটকি, ও বুঝাই জানা শুটকি।
লইট্টা শুটকির ভর্তা। কাকি সাথে করে এনেছিলেন লইট্টা শুটকির ভর্তা আর কালিজিরার ভর্তা।
এটা হচ্ছে আমার আনা রোস্ট, এগুলো আমি এনেছি রোস্ট। এটা হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে আম্মুর বানানো লাল শাক ভাজি। এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের হাতের পাবদা মাছ। এটা হচ্ছে আমার বোনের হাতের ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, আলুর ভর্তা। আর এটা হচ্ছে ভাইয়ের বউয়ের স্পেশাল পায়েস।
আমার ছোট ভাইয়ের আনা পেঁপে।
একটু আগে আমার ভিডিওতে শুনতে পাচ্ছিলেন যে সবাই মিলে ফ্লোরিং করে একসাথে খাবে, এই নিয়ে খুব আলোচনা হচ্ছিল।
সবাই নিয়ে নিয়ে খাও।
পিকনিক হচ্ছে তাই হাঁড়ি সহ সব খাবার চলে আসতেছে। টেবিল রেখে সবাই এখন ফ্লোরিং করছে একসাথে খাওয়ার জন্য। এটাই পিকনিক, নাহলে পিকনিক পিকনিক ভাইব আসবে না।
ওখানে তাহলে বিম দিয়ে জেবিন, তুমি আর আমি বারান্দায় বসি।
হ্যাঁ, খেলা এনজয় করবো আর খাবো।
এই এটা এটা কিন্তু আমি এটা ইউজ করছি, এটা আমি।
হ্যাঁ,
সব আসছে টেবিল থেকে, সব আসছে।
তিথি আপু স্পেশাল ভেজিটেবল চলে আসছে তিথি আপুর হাতের।
বাটি ছোট হয়ে গেছে তো।
এইদিকে সবার জন্য সাদা ভাত বেড়ে নেওয়া হচ্ছিল।
এই প্লেট নাও, আর প্লেট নাও।
সবার হাতের ভালোবাসা এখানে ভরপুর।
আমার গরুর মাংসটা এসে পৌঁছাচ্ছে না কেন?
গরুর মাংস কোথায়?
এই যে এই যে এই যে গরু, এই যে গরু, এই যে
আছে তো, এই যে গরু মাংস আরো আনবো, ডিশ আনবো।
সবাই একসাথে বসলে কার খাবার কোনটা সবাই সবার মার্কেটিং করতে হবে।
এই যে প্লেট, প্লেট। এটা হলো আমার হলো পোলাও, বাপি গরুর মাংস, চিংড়ি মাছ আর চিংড়ি।
আন্টি নেন,
জেবিন
ওয়ান ডিশ পার্টি হচ্ছে।
আমাদের ঘরে ধন্যবাদ সবাইকে।
জ্যামি মাছ আর চিংড়ির বড়া। আসতেছে জ্যামিনের রোস্ট। সবাই মানসিকভাবে প্রস্তুতি নেন, জ্যামিনের রোস্ট।
আমরা খাওয়ার পরে আমরা খাওয়ার পরে রিয়া ও বানাইবো।
আমাদেরকে কাকে দিব ভাত পোলাও দিয়ে দিব? সবাই আসে না কেন? বউ দিয়েছি।
অল্প অল্প করে দাও।
তো পানির বোতলটা
সবাই শুধু খেয়েই যাচ্ছে, কেউ একটু ওয়া করতেছে না। টেস্ট কেমন হয়েছে? টেস্ট
কে রান্না করছে চিকেন?
আগে বলো কেমন হয়েছে?
অনেক মজা।
আমি করেছি।
আর পোলাও?
পোলাও তোমার নানু।
আর এটা?
এটা হচ্ছে মিমি। কেমন হয়েছে আম্মু? মজা হয়েছে? তারা?
প্রথমে আমরা বোনেরা সবাইকে বেড়ে খাওয়াচ্ছিলাম, দেন আমরা খাবারগুলো এনজয় করেছিলাম। প্রত্যেকটা খাবার খুব বেশি টেস্টি হয়েছিল এবং সবাই খুব বেশি প্রশংসা করেছিলেন। তবে যেহেতু খাচ্ছিলাম তাই আর ভিডিও করতে পারিনি। আমার বোনের বাসার এই বারান্দা থেকে মাঠটা এত সুন্দর করে দেখা যায় না, আর এখানে মোটামুটি খেলাধুলা হচ্ছিল। এই বারান্দায় এক কাপ কফি নিয়ে খুব ভালো সময় কেটে যাচ্ছিল। দেন বিকালে সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে। ছাদ থেকে আসার পরে সবার জন্য এখানে চা নাস্তার প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আমার কাজিনই এগুলো করছিল, আমি শুধু একটু হেল্প করেছিলাম সার্ভ করতে। কেউ বলেছিল দুধ চা খাবে, আবার কেউ বলেছিল লাল চা খাবে, কেউ তো আবার খাবে কফি। সবার জন্যই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
এটা হলো আমার রং চা, দুধ চা, যে যেটা খাও।
তিথি।
আসলে দুপুরে সবাই এত আইটেম খেয়ে সব ধরনের খাবার টেস্ট করার পরে পুরোপুরি ফুল ছিল। তারপরেও সন্ধ্যায় সবার জন্য একটু হালকা পাতলা নাস্তা সার্ভ করে দেয়া হচ্ছিল। এগুলো ছিল প্রিন্স থেকে আনা কেক। এখানে মোটামুটি দুই ফ্লেভারের কেক ছিল, সেগুলোই সবাইকে সার্ভ করে দেয়া হয়েছিল চায়ের সাথে।
আমাকে দেখো।
একদম একদম হালকা দিছি চা, সরি চিনি।
Thank you.
বান্ধব তুই আনিস কেন? তুই চা পাম না। চিনি কিন্তু একটু মিষ্টি কম হয়, অল্প একটু। রংটা তো মজা।
কেমন হয়েছে দুধ চা?
আমি তো রং চা খাওয়া
আম্মু দুধ চা কেমন হয়েছে?
হেভি টেস্ট, খুব টেস্ট।
ঢুকতে কিন্তু একটু সময় লাগছে।
আয় তাবিদ, দুধ চা না রং চা?
সেরা সেরা। আমি।
আন্টি চা কেমন হয়েছে? লাল চা?
ভালো মজা।
এই চা কেমন হয়েছে?
আমি সাদা পানি খেয়েছি, সাদা পানি অনেক মজা।
জামাইপো, ছোট বোনের হাতে চা কেমন ছিল?
অসাধারণ।
আমার ফোন আছে, একটু নিচে গেছে। কানামাছি বাবা, কানামাছি বাবা, কানামাছি বাবা, যারে পানি কানামাছি বাবা, যারে পানি কানামাছি বাবা, যারে আস্তে আস্তে আস্তে।
কার জন্য আনছো?
ধরতে হবে, ধরতে হবে। হ্যাঁ, শক্ত করে ধরবা, শক্ত করে দিবা। ধরতে হবে, না ধরলে হবে না। ধরতে হবে, না না না, ছুঁড়ে ফেলবা না, ধরে দিবা, ধরে দিবা। হ্যাঁ রাইট, ধরবা দিবা, ধরবা দিবা। বেশি কাজ হয়ে গেছে। আম্মু ধরে না, না না। আইনা বালিশ ধরতে হবে আন্টি, আন্টি।
আরে পান্নার পাশে বসাইছে আমারে।
আন্টি আন্টি ডিসকোয়ালিফাই করে দিবেন।
এখানে লাস্টে উইনার হয়েছিল তিথি আপু। আমরা খুব এনজয় করেছিলাম। এরপর আমার হাজব্যান্ড আইসক্রিম এনেছিল, সেই আইসক্রিম সবাই মিলে খাচ্ছিলাম।
ও শুধু কিটক্যাটটা খায়।
মজা? Thank you uncle বলছে, আঙ্কেল thank you বলছে।
হ্যাঁ, কালো জিরা ভর্তাটা এমনি মজা হয়েছে। কালো জিরা ভর্তাটা ওনারটা না,
আলাদা হইছে, একটু আলাদা।
না না কালারটা না, ওনারটা শুকনো শুকনো লাগে, ওনারটা কেমন
দুপুরে তো সব খাবার একসাথে শেষ করা পসিবল হয়নি, তাই রাতে মোটামুটি সব কিছু একটু একটু করে ছিল, সেগুলোই সবাই মিলে ডিনারে খেয়ে নিচ্ছিল। কেউ হাতে খাচ্ছিল, কেউ টেবিলে বসে খাচ্ছিল, যে যার মতো করে খেয়ে নিচ্ছিল।
আইসক্রিম স্পন্সর কে ছিল?
ভাইয়া আমার জামাই,
কোন ভাইয়া? জামাইরা ভাইয়া হয়, আমি কেমনে বুঝবো?
তোর ভাইয়া।
এটা এটা তো কইতে হবে তোর ভাই।
এইদিকে সবাই মিলে রাতের ডিনারটা তো একসাথে করছিলই, ওইদিকে আবার সবার টিফিন ক্যারিয়ারগুলোতে একটু একটু করে খাবার পার্সেল করা হচ্ছিল আর কি, যে খাবারগুলো বেঁচে ছিল সবাইকে ভাগ করে দিয়ে দেওয়া হচ্ছিল। আজকের দিনটা আমরা ছোট বড় সবাই খুব এনজয় করেছিলাম এবং খাবারের প্রত্যেকটা আইটেম খুব বেশি ইয়াম্মি ছিল। আমাদের খুব আনন্দের একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।